Hello my beautiful people, আশা করি সবাই ভালো আছেন। আমি তো অনেক আনন্দে আছি, কারণ আজকে এমন একটা জায়গায় যাব যেখানে সন্ধান অনেকেই জানেন না। লেহেঙ্গা ভালোবাসে না এরকম মেয়ে খুব কম পাওয়া যাবে, আসলে পাওয়াই যাবে না। লেহেঙ্গা কেনার আগে বা দেখতে যাওয়ার আগে কি কি করলাম সেটা চলেন আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর কালারফুল একদম সফট মুসলিন একটা সুতির থ্রি পিস পরে আজকে বের হয়ে গেছি একটু হালকা ঝাঁকানাকা সাজ দিয়ে। বাতাসে আমার চুলগুলো উড়ি উড়ি করছে আর আমার ওড়নাটার রংটা ক্যামেরাতে আরো বেশি সুন্দর লাগছে, বাস্তবে কিন্তু এর থেকে বেশি সুন্দর, ক্যামেরাতেও দারুণ লাগছে। দুপুরে আজকে হবে বাইরে খাওয়া দাওয়া, শপিং আর অনেক ঘোরাঘুরি। আবাহনী মাঠের সামনে এই যে গাছের সমারোহ বসে, এগুলোর দিকে তো আমি ভ্যাল ভেলায় তাকায় থাকি, মনে হয় যে এক্ষুনি জাম্প করে রিক্সা থেকে নেমে এতগুলো গাছ কিনে ফেলি, কিন্তু সময় স্বল্পতার জন্য হয়ে ওঠেনি। চলে এসেছি স্টারে আজকে দুপুরের খাবার খাওয়ার জন্য। এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আর ইচ্ছে ছিল জানলার পাশে বসবো। জানালার পাশে লাকিলি ভাগ্যের অনেক জোরে, ভাগ্যের জোরে আর কি বসে পড়ছি। আর জানলা থেকে দেখা যাচ্ছে সেই বিখ্যাত আড়ং। অপেক্ষা করছি কখন অর্ডার করতে পারবো, এত বেশি ভিড় ছিল। তো যাই হোক, যা যা খেতে চেয়েছি কিছুই ছিল না, শেষ হয়ে গেছে। ভাত, মাছ, ডাল আর খাসি অর্ডার করেছি। খাওয়া দাওয়া করে ঝটপট করে আবারও বের হয়ে পড়বো। খাবারের টেস্ট ছিল মোটামুটি ভালো। প্রচুর শপিংয়ের মুডে আছি আর এক্সাইটেড হয়ে আছি কখন দেখবো সেই প্রিয় লেহেঙ্গা। লাকিলি অসময়ে রওনা দেওয়ার কারণে নিউ মার্কেটে যাওয়ার আগে যে বিশ্ববিখ্যাত জ্যাম বাঁধে, সেই জ্যামটাকে পার করে চলে গিয়েছি নিউ মার্কেটে। এখন হচ্ছে দেখতে এসেছি বেশ কিছু ছবি, হ্যান্ড পেইন্ট, ক্যালিগ্রাফি আর সুন্দর সুন্দর ফ্রেমে বাধাই করা আছে অনেক সুন্দর সুন্দর ছবি। আমি যা যা কেনাকাটা করব মোটামুটি সবই ঘুরে ঘুরে দেখতেছি। দু একটা জিনিস আমার চোখে পড়েছে, আশা করি আমার কেনা হবে। এই ঝিকিমিকি লাইটগুলো বাসায় কিন্তু অনেকে পছন্দ করে, আমার ভালোই লেগেছে। বারান্দায়, বেডরুমে, মিররের সামনে এখন অনেকেই এই লাইটগুলো, ঝিকিমিকি লাইটগুলো অ্যাড করে, দারুণ লাগে কিন্তু। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা দৃশ্যের সামনে। নিউ মার্কেটে এসেছি আর ঝালমুড়ি খাবো না তা কি হয়? সেই সাথে দেখবো ক্যালিগ্রাফি ড্রয়িং করার জন্য যে ফ্রেমগুলো কিনতে পাওয়া যায় সেগুলো। ফ্রেম দেখা শেষ, কেনাকাটাও মোটামুটি শেষ। এখন হচ্ছে চলে যাব ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি মাখাটা কিন্তু বেশ মজার ছিল। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসতেছে আর মার্কেটে ভিড়ও বাড়তেছে। ভাগ্যিস একটু আগে আগে গিয়েছিলাম। আর এই গাছটাতে এত এত জাম্বুরা ধরে থাকে, আজকের আকাশটাও এত সুন্দর নীল, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে।
হুম।
ফেসবুকে এক লোকের ঢঙের ভিডিও দেখে সেটা একটু নকল করার চেষ্টা করলাম। আর মুড়ি খাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছে ভাই আমার দাঁতের নিচে মুড়িগুলো অনেক ব্যথা পাইতেছে। মানে উনার কথা হইলো উনি যাই দেখে সবকিছুরে বলে ইয়ে ক্যা হ্যায়, ইয়ে ক্যা হ্যায়, ইয়ে ক্যা হ্যায়, ইয়ে ক্যা হ্যায় করে করে ভালোই ভাইরাল হয়ে গেছে। দাঁতের নিচে চাবায় চাবায় মুড়িরে ব্যথা দেওয়া শেষ, এখন হচ্ছে শপিং এর পালা। হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল কদবেল। 100 টাকা নিলে নেন, না নিলে জানগা, এরকম একটা অ্যাটিটিউড দিয়ে বিক্রি করতেছে। কিছু করার ছিল না, যেহেতু কটবেল খুব পছন্দের তাই নিয়ে নিলাম কটবেল মাখা। তারপর খেতে খেতে চলে গিয়েছি শপিংয়ে। কটবেল খেতে খেতে চলে এসেছি ইস্টার্ন মল্লিকে। বিভিন্ন ফ্লোরে ঘুরতেছি, দেখতেছি, তারপর যাব হচ্ছে লেহেঙ্গার আড়তে। ইস্টার্ন মল্লিকাতে মোটামুটি আমার ভালো শপিং এক্সপিরিয়েন্স আছে, মানে যতগুলো শপিং করেছি ভালোই হয়েছিল। আর বেশিরভাগ দোকানদার যারা, তাদের প্রত্যেকেরই অফলাইন অনলাইন সবগুলো অপশন আছে। বিভিন্ন জায়গায় আসলে লেহেঙ্গা দেখেছি, লেহেঙ্গা সব জায়গারই আসলে ভালো লাগে, কিন্তু দামের একটা ব্যাপার থাকে। They have lots of collection and very affordable price, lots of variation and lots of color.
দারুণ সব লেহেঙ্গার Collection.
Wedding to normal, they have all collection here. Wedding to reception, মেহেদি থেকে শুরু করে হলুদ, সঙ্গীত আর বউ থেকে শুরু করে গেস্ট, সব ধরনের লেহেঙ্গা আছে এখানে।
আমার এটা অনেক সুন্দর লাগছে।
হেভি ওয়েট থেকে শুরু করে নর্মাল ওয়েট, লাইট কালার থেকে শুরু করে deep colour, they have everything. প্রতিটা লেহেঙ্গা একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নিব একদম কনফিউজিং একটা সিচুয়েশন। আপনি শুধু বলবেন কেমন চান, কোন রেঞ্জে চান আর কোন কালার চান, তারা আপনাকে সাজেস্ট করবে। ময়ূরের ডিজাইন করা লেহেঙ্গাগুলো দেখতে অসাধারণ। লেহেঙ্গা কিনতে গেলে একটু সময় নিয়ে যাবেন, তারা আপনাকে যথেষ্ট সময় দিবে। আর যেহেতু এত ভ্যারিয়েশন ওদের কাছে আছে, সো আর চিন্তা কি। পাশের দোকানটাতে আছে অনেক রকমের শাড়ি। এক ছাদের নিচে যদি এত কিছু পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, তাহলে এখানে নয় কেন? লেহেঙ্গা দেখা শেষ, কোনটা আমি নিব সেটা একটা সারপ্রাইজ থাকলো। জাম্বু জাম্বু সাইজের আঙ্গুর দেখে লোভ সামলাতে না পেরে আঙ্গুর নিয়ে নিলাম। আর আস্তে আস্তে বেজে উঠলো বিদায়ের ঘন্টা। আমার ছোট ছোট শপিং থেকে শুরু করে বড় বড় সব শপিং কিন্তু আমি নিউ মার্কেটেই করার চেষ্টা করি। এই আঙুরগুলো বেশ সুস্বাদু, বেশ মজাদার, অনেক জুসি। একটা বিশাল সাইজের অটো ডেকে নিলাম আর পুরো অটো জুড়ে একদম শপিং এ ভরপুর। সেই দুপুর থেকে একদম রাত পর্যন্ত একটানা শপিং করে টায়ার্ড হয়ে ঘেমে ভিজে অবস্থা খারাপ।
ये क्या है, क्या है ये? मैं जिंदगी में कभी नहीं देखा। ये कैसे खाते हैं?
কেমন?
ये बहुत अच्छा है।
টক হ্যাঁ?
ये बहुत टेस्टी है। ये क्या है? ये क्या है? ये बहुत अच्छा है। ये क्या है?